Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি, তোমরা দেখতো aradhya pinkiofficial। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে দেখি, আমি তো বর্তমানে ননদের বাড়িতে আছি, দেখি ননদের বাড়িতে অতীত আয়া হাজির। মানে অতীতরার নিমন্ত্রণ, বিনা নিমন্ত্রণে অতীত। এই যে দেখো অতীতরা এত বাড়ির মধ্যে ভালোই হামলা চলছে। ঘুম থেকে উঠতে দেখি এই অবস্থা। তো ননদে গেছে গা অতীতরা আপ্যায়ন করতো, যেহেতু অতীত আয়া বসছে বিনা নিমন্ত্রণে, তখন কিছু তো করার নাই, অতীতরা তো আপ্যায়ন করতেইব। তো ননদে ব্যস্ত, অতীতরা নিয়ে আসিরা। তো তারপর আমি আয়া বসছি ঘরে টুকিটাকি কাজ করে নিতেছি, কারণ কালকে ঘুমাইতেও একটু দেরি হয়ে গেছে গা, আর সবাই গল্প টল্প করে আসিরা। তো ননদ জামাই কিন্তু কালকে ডিউটিতে গেছে গা, তো বাড়িতে আসিল না। তো যাওয়ার সময় কইছে, এই তোমরা যে তাড়াতাড়ি করে ঘুমাইবা, যাতে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারো, তোমরা তো আবার দেরি করে ঘুম থেকে উঠবা, রান্না অনেকটা দেরি হয়ে যাবো গা। তো তোমরা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে তাড়াতাড়ি রান্না করে দাদা যেন অফিসে যাওয়ার আগে রান্না কমপ্লিট হয়, আমি যাতে দেখি আসিরা। তো যাওয়ার আগেই কিন্তু মানে কি কি রান্না করতাম ওইটি কয়া দিয়ে গেছে। তো যাই হোক, অতীতরারে আপ্যায়ন টাপ্যায়ন কইরা ননদ আইসে ঘরে এসে চা করলো, সবাই মিলে এখন চা টিফিন কইরা নিতেছি। হ্যাঁ, তো আর ননদের কইতেছে তোমার কাপটা খুবই সুন্দর, তো কাপটা দেখে সেটা কইতেছি কাপটা খুব সুন্দর, কফি লেখা আছে কাপের মধ্যে, দেখে সেটা আমাকে দারুণই লাগলো কাপটা।
ওরে বাস করবি না।
বাকুল থাক, আমার ননদ জামাই কালকা যাইতে ডিউটি যাওয়ানোর সময় আমরা তরকারির ভাইল দিয়া যা, মানে সকালবেলা ঘুম থেকে বলে তাড়াতাড়ি উঠতাম, উঠতে সে ননদের আমারে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে রান্না করতাম, যাতে
মনে তাড়াতাড়ি হইছে আর দেরি হয়েছে।
দেখলে মনে তো ভিডিওটি প্রমাণ পাইয়া লাগবে আমরা কটার সময় উঠছি। তো আইবনি গাছে ডিউটির থেকে
আরে নাই আইব আর 10টার সময় আইব।
সুদ্ধার আইব আয়া পরে ঠিকই। হুম হুম তো কইতাছে যে দাদা, মানে দাদা বলতে তাই নেই, তাড়াতাড়ি ডিউটি যাওয়ানোর আগে নাইলা পাতা আনছে, নাইলা পাতা শাক রানতাম, চাল কুমড়া আনছে, চাল কুমড়া পুর বানাইতাম। মানে তাই কালকে সবজির ভাইল করে দিয়ে গেছে যে সকালবেলা ঘুম থেকে উঠে রেডি রান্না করবা তাড়াতাড়ি করে, তবে দাদা অফিসে যাওয়ানোর আগে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
এটি অক্ষণ দিস না, অক্ষণ দিস না।
আরে বালু বালু
ভালো
হ্যাঁ, বালু পরে এখন কাটতে আসছি না, পরে জল টল।
না না হ
শুকাইলাম বাইক নিয়া কয় কি বালু বালু সালু বাইরে
ওহো,
ঠিকই আছে।
কাল বেড়ে যাবে।
রোদ দিলে মধ্যে যাব গা, গিট্টু দিলে আরাম হইব। খালি শাক।
তুমি কি তো আমরা তো বাড়িতে যাবো গা, তাড়াতাড়ি করে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে লাইছি। এমন সময় আইবছে ননদ জামাই আমার লাগে সাজনা পাতা লইয়া বাড়িতে যাবো গা। সকালবেলা রান্না শেষ, ননদ জামাই আবার আনছে সাজনা পাতা। জানে আমরা পাতা লতা খাই, তার লাগে লই আইছে। কালকে মাছ মাংস আনছে, এটি খানা জানা, কিন্তু পাতা লতা খানা যা, তো তার লাগে এখন আনছে সাজনা পাতা। তো এটা তো রান্না করছি না, আমরা খাওয়া দাওয়া করে এখন যাইতেছি গা, তো এটি আমরা লইয়া যাইতেছি গা বাড়ি। দেখছো খাইয়াও গেছি লইয়াও যাইতেছি, আর ননদের বাড়ির থেকে বাড়ি যাইতেছি গা, তো সাজনা পাতা নিতেছি গা। ননদ জামাই আনছিল আমরা লাগিয়া।
ফুলাগার পাতা নিবেন না?
তো এখন হলো জায়গা, তো ননদ জামাই বাড়িতে নাই, এ ফাঁকে জায়গা বাড়িতে, নাহলে দিত না। চলো, হ্যাঁ লেবু লইছি, ফাঁকাটা বন্ধ করি। হ্যাঁ ও দেখো, দাঁড়া ফাঁকা বন্ধ করে। ছবি, টাটা। আচ্ছা টাটা। তো ননদ বাড়ি থেকে আইলাম, আয়াসা স্নান টান সারলাম, স্নান কইরা যে প্রচণ্ড গরম, এখন করতে হইব রান্না। তো যেহেতু ননদের বাড়ি থেকে সাজনা পাতা আনছি, তো এখন হালকা পাতলাই রান্না করবো, বেশি কিছু রান্না করতাম না, গরমের মধ্যে রান্না দুপুরবেলা ইচ্ছেও না। তো এখন রান্না করবো সাজনা পাতা দিয়ে ডাল আর সাজনা পাতার শাক। তো তোমরা কে কে সাজনা পাতা দিয়ে কী কী রান্না করে খাইছো কমেন্টে জানাইবা। সাজনা পাতার কিন্তু অনেক গুণ আছে, আমি যতটুকু জানি শুনছি সাজনা পাতার অনেক গুণ আছে। আর আমি এখন রান্না করবো সাজনা পাতা দিয়ে ডাল আর হলো সাজনা পাতার শাক। তো সাজনা পাতার বড় খাইছি, সাজনা পাতার ভর্তাও খাইছি। তো তোমরা খাইছো কিনা কমেন্টে জানাইবা। তো চলো আমি রান্না করি এখন।
তো যাই হোক, আমি এখন তাড়াতাড়ি করে রান্না করে নিতেছি, রান্না বসাই দিছি। আর ননদ আমার লাগে কী কী দিয়ে দিছে দেখো, ওই সিমের বিচি আর যে লেবু। তো লেবু দিয়ে এখন শরবত বানাবো, প্রচণ্ড গরম। তো চলো আজকে লাগে ভিডিওটা এ পর্যন্ত, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। টাটা।